সম্মানীয় দর্শক মণ্ডলী, আমরা আপনাদের সম্মুখীন আজকে বাংলার এমন একজন বীর, এমন একজন যোদ্ধা যিনি ভারত স্বাধীন আন্দোলনে অগ্রাধিকার ভূমিকা রেখেছেন, এমন একজন বীর যিনি সপরিবারে ভারত স্বাধীন আন্দোলনে নিজের জীবন, নিজের জমি জায়গা সব কিছু কুরবানি করে দিয়েছেন। এরকম একজন বীরের ইতিহাস আপনাদের সম্মুখীন তুলে ধরব। সেই বীরের নাম সুপরিচিত, সবাই আমরা জানি, বীর হচ্ছেন সৈয়দ মীর নিসার আলী। হ্যাঁ, আজকে আপনাদের সম্মুখীন কিছু কথা বলবো সৈয়দ মীর নিসার আলীর ব্যাপারে। সৈয়দ মীর নিসার আলী কে ছিলেন, সৈয়দ মীর নিসার আলীর ইংরেজদের বিরুদ্ধে ভূমিকা কি ছিল এবং বিশেষ করে সৈয়দ মীর নিসার আলীর বিরোধিতায় কোমর বেঁধে মাঠে ময়দানে নেমেছিল কারা। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জেনে আশ্চর্য হবেন যে এইরকম একজন যোদ্ধা সৈয়দ মীর নিসার আলী, তিনার শত্রু ইংরেজদের চাইতে বেশি বড় শত্রু ছিল তিনার যুগের, তিনার আমলের তথা কথিত জমিদারেরা। ইংরেজরা যতটা কঠোর ছিল না সৈয়দ মীর নিসার আলীর বিরুদ্ধে, তার চাইতে শতগুণ কঠোর ছিল এই ইংরেজদের পাঁচাটা দালাল, ইংরেজদের অর্থতে নিজের পেট পূজা করত, পেট ভরত এই সমস্ত জমিদারেরা। সৈয়দ মীর নিসার আলী তিনি জন্মগত একজন বাঙালি। তিনি জন্মগ্রহণ করেন সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দের চব্বিশ পরগনা চাঁদপুর গ্রামে। পিতার নাম মীর হাসান আলী এবং মা আবেদা রোকাইয়া খাতুন। জন্মগতভাবে তিনি চব্বিশ পরগনার চাঁদপুরে জন্মগ্রহণ করেন এবং তিনি একজন এমন ব্যক্তি ছিলেন যার পুরো পরিবার বা খানদান স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতা আন্দোলনকারীদের মধ্যে প্রথম সারির ব্যক্তিত্ব। সৈয়দ মীর নিসার আলী, আমরা তিনার বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। জন্ম উনিশশো সতেরোশো বিরাশি, তিনার বয়স যখন প্রায় চল্লিশ হয়, মানে আঠারোশো বাইশ বা আঠারোশো একুশ খ্রিস্টাব্দে তিনি একবার হজে যান।
হজে গিয়ে তিনি সেখানে শাহ ইসমাইল শহীদ, দিল্লির বিখ্যাত ইমাম, দিল্লির বিখ্যাত যোদ্ধা, ইংরেজদের বিরুদ্ধে একজন সিংহের মতন কাজ করেছিলেন শাহ ইসমাইল শহীদ এবং সৈয়দ আহমদ ব্রেলভি, এই দুজনের কাছে সেখানে তিন মাস ধরে ধর্ম শিখেন। আপনারা শুনে আশ্চর্য হবেন যে সৈয়দ মীর নিসার আলী ছিলেন একজন কোরআনের হাফিজ। সৈয়দ মীর নিসার আলী পুরো কোরআন মজিদের একজন হাফিজ ছিলেন তিনি, একদিকে যোদ্ধা। সৈয়দ মীর নিসার আলী আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে হজ সমাপ্ত করে নারকেলবেড়িয়া তথা চব্বিশ পরগনার চাঁদপুরে তিনি ফিরে এলেন। আর তিনি সৈয়দ মীর নিসার আলী, তিনি ছিলেন ইংরেজদের বিরুদ্ধে এমন একজন শক্তিশালী ব্যক্তি যে ইংরেজেরা কোনোদিন এর বিরুদ্ধে লড়াই করার জন্যে সাহস পায়নি। ওই সময়তে ইংরেজেরা সবচাইতে বেশি সৈয়দ মীর নিসার আলীর বিরুদ্ধে, যার নাম তারা দিয়েছিল তিতুমির, এই সৈয়দ মীর নিসার আলীর বিরুদ্ধে সবচাইতে বেশি ব্যবহার যাকে করেছিল ইংরেজেরা, তারা অন্য কেউ নয়, তারা হচ্ছে ইংরেজের বলে বলিয়ান বিখ্যাত জমিদার, এই জমিদার গোষ্ঠী। আপনি শুনে আশ্চর্য হবেন, বাঁশের কেল্লা আন্দোলনের সবচাইতে বড় বিরোধী কারা? বাঁশের কেল্লা আন্দোলনের সবচাইতে বড় বিরোধী হচ্ছে তথা কথিত হিন্দু জমিদারেরা। আপনি ইতিহাস পড়েন, ইতিহাসের চ্যাপ্টার এখনো সৈয়দ মীর নিসার আলীতে রাঙামাটি হয়ে আছে। ইংরেজদের পাঁচ আটা গোলামদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন রামনারায়ণ বাবু, যার ডাকনাম ছিল তারাগুনিয়া। কৃষ্ণদেব রায়, যার ডাকনাম ছিল পুড়া বাবু। গৌরপ্রসাদ চৌধুরী, যিনি নগরপুরের জমিদার ছিলেন। এই রকম জমিদারেরা ভারত স্বাধীন আন্দোলনে সবচাইতে বড় বিরোধী ছিল সৈয়দ মীর নিসার আলীর। আর আজকে আমরা তাদেরই জয় জয় গান দিচ্ছি। এই ইংরেজেরা এই তিনজন বাবুকে, রামনারায়ণ বাবু, কৃষ্ণদেব রায় এবং গৌরপ্রসাদ চৌধুরী, এই তিনজনকে এই দায়িত্ব দেন যে ইংরেজের বিরুদ্ধে যেন সৈয়দ মীর নিসার আলী তিতুমির লড়াই না করতে পারে। বিশেষ করে আপনাকে বলি নির্দ্বিধায় এই কথা, মুসলমানেরা লড়াই না করতে পারে, এর জন্য এরাকে পেশ করা হলো। আপনি জানেন এই তিনজন মিলে চব্বিশ পরগনার মুসলমানদের উপরে পাঁচটি ফতোয়া জারি করলো। শোনেন, যারা ভারতের মুসলমানদের দেখতে গেলে দেশদ্রোহী বলেন, দেশদ্রোহী কারা? দেশদ্রোহী ওরা যারা বাঁশের কেল্লায় আক্রমণ করাতে ইংরেজদের সহযোগিতা করেছিল। তারা কি ফতোয়া জারি করলো এরা? কত ভয়ঙ্কর তথ্য দেখেন। বিশেষ করে কৃষ্ণদেব রায়, যাকে পুরা বাবু হিসাবে পরিচিত, সে পাঁচটি ফতোয়া জারি করলো, লিখিত গ্রামে গ্রামে পৌঁছালো। কি? প্রথম, যে যারা মীর নিসার আলীর শিষ্য হবে, ওয়াহাবি হবে, দাড়ি রাখবে, গোফ ছোট করবে, তাদের প্রত্যেককে দাড়ি প্রতি আড়াই টাকা এবং গোফ, গোফ যদি কেটে নেই কেউ আর দাড়ি যদি ছেড়ে দেয় কেউ, তাহলে গোফ প্রতি, গোফ প্রতি মানে মোচ প্রতি পাঁচ সিকা করে আর দাড়ি প্রতি আড়াই টাকা করে কর দিতে হবে, ট্যাক্স দিতে হবে। বিশেষ করে আহলে হাদিসদের নাম নিয়েছে সেই কৃষ্ণদেব, কৃষ্ণ রয়, কৃষ্ণদেব রয়, যাকে পুরা বাবু নামে পরিচিত, যে ওয়াহাবি আন্দোলনে কেউ যদি শরিক হয়, মীর নিসার আলীর শিষ্য হয়, সৈন্য হয়, আর দাড়ি ছাড়ে আর মোচ কাটে, তাহলে দাড়ি ছাড়ার জন্য আড়াই টাকা, মোচ কাটার জন্য পাঁচ সিকা করে তাকে কর দিতে হবে। প্রথম ফতুয়া। দ্বিতীয় ফতুয়া রামকৃষ্ণ, দ্বিতীয় প্রশ্ন কৃষ্ণদেব রয় কি করলো? কত রকম ট্যাক্স দেখেন, আল্লাহু আকবার। মুসলমান ইতিহাস পড়ো, তোমাদের স্বাধীনতা আন্দোলনে ঘোর বিরোধিতা কারা করেছে। দ্বিতীয়, তারা ফতুয়া জারি করলো কি? দ্বিতীয় নম্বর শর্ত, মসজিদ যদি কেউ বানায়, নির্মাণ করে, তাহলে পাঁচশো টাকা ওরাকে ট্যাক্স দিতে হবে। কিসের? যদি কাঁচা মসজিদ বানায় মানে মাটির, তাহলে পাঁচশো টাকা কর লাগবে। আর যদি পাকা মসজিদ বানায় তাহলে এক হাজার টাকা ক্রয়, এক হাজার টাকা ট্যাক্স লাগবে, খাজনা লাগবে। ভাবতে পারেন আপনি? মীর নিসার আম মীর নিসার সাহেবের আমলে হিন্দু জমিদারেরা মুসলমানদের উপরে এই অত্যাচার করেছে। মসজিদ যদি মাটির বানাও তো পাঁচশো টাকা কর লাগবে, আর যদি পাকা বানাও তাহলে হাজার টাকা লাগবে। আর পাঁচশো টাকা হাজার টাকার মূল্য আপনি জানবেন? ওই যুগে এক টাকায় ত্রিশ কিলো চাল পাওয়া যেত, এক টাকায় ত্রিশ কিলো চাল পাওয়া যেত। তো পাঁচশো টাকা আর হাজার টাকা আপনার কাছে ছোট অ্যামাউন্ট নয় ওই যুগে। শুধু তাই নয়, তৃতীয় নম্বর তারা ফতোয়া জারি করেছিল যে কোনো ব্যক্তি, কোনো মুসলিম তার পিতা এবং মাতার নাম ওয়াহাবিদের নামের মতো রাখতে পাবে না। মানে মুসলমানদের মুসলিম নাম রাখাটাও সেই দিন অপরাধ ছিল। তৃতীয় নম্বর শর্ত তাদের। প্রথম শর্ত ছিল মীর নিসার আলীর সৈন্য হতে পাবে না, আর সৈন্যরা দাড়ি ছাড়তে পাবে না, মোচ কাটতে পাবে না। দ্বিতীয় নম্বর শর্ত ছিল মসজিদ বানাতে গেলে ট্যাক্স দিতে হবে, পাকা মসজিদ বানাতে গেলে হাজার টাকা, কাঁচা মসজিদ বানাতে গেলে পাঁচশত টাকা। তৃতীয় নম্বর শর্ত ওয়াহাবিদের মতো নাম রাখতে পাবে না। চতুর্থ নম্বর শর্ত গোহত্যা করা যাবে না। পঞ্চম নম্বর শর্ত হচ্ছে মীর নিসার আলী তথা তিতুমিরকে, মীর নিসার আলীকে কেউ নিজের বাড়িতে ঠাঁই দিতে পাবে না, রাখতে পাবে না, পরামর্শতে রাখতে পাবে না। একবার ভেবে দেখেন, কৃষ্ণদেব রায়, যাকে পুড়াবাবু নামে জানা হয়, চব্বিশ পরগনার প্রত্যেক মুসলিম মহল্লাতে এই ফতুয়া ঘোষণা করলো, তার ঢলি দিয়ে, তার ডাক দিয়ে। এই পাঁচটা শর্ত, পাঁচটি চুক্তি দিলেন। এক, মীর নিসার আলীর সৈন্য হতে সৈন্যতে যোগ দিতে পাবে না, দাড়ি রাখতে গেলে আড়াই টাকা কর, মোচ রাখতে গেলে মোচ কাটতে গেলে পাঁচ সিকা কর। দ্বিতীয় নম্বর, মসজিদ বানাতে গেলে ট্যাক্স দিতে হবে, নাম আমরা ঠিক মতো রাখতে পাবো না, এমনকি মীর নিসার আলীকে কেউ সহযোগিতা করতে পাবে না। এই হচ্ছে তাদের ইতিহাস, যারা আজকে আমাদেরকে ইতিহাস শেখাচ্ছে। আরো লেখকগণ লিখেছেন, আপনি যদি পড়েন, এরা এমন ট্যাক্স আমাদের উপরে, মুসলমানদের উপরে লাগিয়েছিল যে মুরগি এবং ডিম, মুরগি এবং মুরগির ডিম হয় না, এই মুরগি এবং মুরগির ডিমেরও খাজনা নিত এরা। যারা মুরগি পুষত, এরা যদি ওই জমিদারদের বাড়িতে কুটুম সদর আসতো, তো এদের বাড়ি থেকে মুরগি নিয়ে চলে আসতো, মুসলমানদের বাড়ি থেকে। ডিম বাৎসরিক একটা করে দিয়েছিল, যারা মুরগি পুষবে এতটি করে ডিম আমাদেরকে দিয়ে যেতে হবে। ওই তারা যারা মুসলমানদের আইডেন্টিটি কার্ড দেখতে চাইছ, যারা মুসলমানদের পরিচয়পত্র চাইছ, তারা ভারত স্বাধীন আন্দোলনে সবচাইতে বেশি বিরোধিতা করেছে। এখনো ভারতবর্ষের একটি সংগঠন আছে যারা পনেরোই আগস্টকে কালো দিবস পালন করে, কিন্তু যত দোষ নন্দ ঘোষ। শুধু তাই নয়, সৈয়দ মীর নিসার আলীর কানে যখন এই খবর এলো, এই ফতোয়া এলো, মীর নিসার আলী বড়ই সম্মানের সহিত কৃষ্ণদেব রায়কে একটি পত্র লিখলেন, একটি চিঠি লিখলেন। সৈয়দ মীর নিসার আলী লিখলেন, জমিদার সাহেব, আমি আপনাকে সম্মান করি, আপনার প্রজারা যেমন স্বদেশী আমরাও স্বদেশী। শুনতে পেয়েছি আপনি আমাদের উপর অসন্তুষ্ট হয়ে আমাদেরকে ওয়াহাবি বলিয়া আখ্যায়িত করেছেন। মানে ওয়াহাবি, আহলে হাদিসদের নাম তারা বিকৃত করে ওয়াহাবি রেখেছিল। তিনি লিখেছেন যে আমার ব্যাপারে আপনাদেরকে কেউ উল্টা বুঝিয়েছে, ভুল বুঝিয়েছে, আপনি সঠিকটা যাচাই করার চেষ্টা করুন। সৈয়দ মীর নিসার আলী তাদেরকে পত্র লিখছেন, কিন্তু না, সৈয়দ মীর নিসার আলীর এই পত্র নিয়ে গেলেন তিনার একজন শিষ্য, খুব কাছের এবং আস্থাভাজন ব্যক্তি। সৈয়দ মীর নিসার আলী আর প্রতি উত্তর লিখলেন, নিয়ে গেলেন মোহাম্মদ আমিনুল্লাহ। কিন্তু এই আমিনুল্লাহ যখন কৃষ্ণদেব রায়কে এই পত্র ধরিয়ে দিলেন, পত্রকে সঙ্গে সঙ্গে ছিঁড়ে ফেলে দিয়ে পত্র যিনি নিয়ে গেছিলেন আমিনুল্লাহ, ইনাকে অ্যারেস্ট করে নেওয়া হলো, কারাগারে বন্দি করে দেওয়া হলো এবং পরে একে মেরে দেওয়া হলো। ইতিহাস পড়েন আপনি। আমরা বলতে চাই এই ইতিহাস কেন মানুষে মানুষ মাদ্রাসা, মক্তব, স্কুল, কলেজ, সাধারণ মানুষের সম্মুখীন জুমার খতবায় পেশ হবে না। আজকে চোরের মায়ের গলা বড় হয়েছে। যারা ভারত স্বাধীনতা আন্দোলনে সবচাইতে বেশি বাধা ছিল, আজকে তারাই নাকি বলে যোদ্ধা। শুনেন, যখন সৈয়দ মীর নিসার আলী মাথা নত করলেন না, তখন তারা এদিকে আমিনুল ইসলাম বা আমিনুল্লাহ সৈয়দ মীর নিসার আলী জিনাকে পত্র দিয়ে পাঠিয়েছিলেন কৃষ্ণদেব রায়ের কাছে। কৃষ্ণদেব রায় কথা তো মানল না, পত্র ছিঁড়ে দিল এবং আমিনুল্লাহকে অ্যারেস্ট করে নিল, কারাগারে বন্দি করে দিল, পরে একে হত্যা করে দিল। এরপরে ওইদিকে ইংরেজদের চক্রান্ত ষড়যন্ত্র মীর নিসার আলীর বিরুদ্ধে আরো বেড়ে গেল। তারা গোপনে একটি মিটিং করলো লাট্টু বাবুর কলকাতা ভবনে, লাট্টু বাবুর কলকাতা ভবনে। আর ওই ভবনে অংশগ্রহণ করলো যতগুলি আপনি দেখুন তাদের নাম: গোর গোবিন্দপুরের জমিদার দেবনাথ রায়, যদুর আটির দুর্গাচরণ চৌধুরী, পুড়াপাড়ার বা পুড়ার যার নাম ডাকনাম ছিল পুড়া কৃষ্ণদেব রয়, গোবরডাঙ্গা কালী প্রশান্ত প্রসন্ন মুখোপাধ্যায় এবং নূরনগরের জমিদার সেখানকার ম্যানেজার এবং টাকি জমিদারের সদর নায়েব, রানাঘাটের জমিদারের ম্যানেজার এবং লাট্টু বাবু নিজে। তার সাথে সাথে কে? বসিরহাট থানার ইংরেজ অনুগত পুলিশ অফিসার রামরাম চক্রবর্তী। এতগুলো ব্যক্তি মীর নিসার আলীর বিরুদ্ধে চক্রান্ত করার জন্য মিটিং করছে কোথায়? লাট্টু বাবুর বাসভবন কলকাতায়। এবং সবাই মিলে দায়িত্ব দিচ্ছেন কাকে? কৃষ্ণদেবকে। কৃষ্ণদেব রয়, যার ডাক নাম ছিল পুড়া বাবু। এই পুড়া বাবুকে দায়িত্ব দিছে যে পুড়া বাবু কৃষ্ণদেব রায়, তুমি বিষয়টি দেখো, আমরা সব কিছু দিয়ে তোমাকে সহযোগিতা করব, তিতুমিরের বিরুদ্ধে তুমি দাঁড়াও। আর এই সমস্ত ক্ষমতা পেয়ে তারপরেই এই জমিদার কৃষ্ণ রয় পুড়া বাবু যে, সে মুসলিম মহল্লাগুলিতে তার সৈন্য পাঠালো, লাঠিওয়ালা পাঠালো এবং জোরপূর্বক যে পাঁচটি ফতুয়া জারি করেছিল, তারা বিধান জারি করেছিল, মুসলমানদের মতো ওয়াহাবিদের মতো নাম রাখতে গেলে ট্যাক্স দিতে হবে, দাড়ি ছাড়তে গেলে ট্যাক্স দিতে হবে, মোচনা কাটতে গেলে ট্যাক্স দিতে হবে, মসজিদ মাদ্রাসার ট্যাক্স দিতে হবে, এমনকি কেউ মরে গেলে কবরস্থানে মাটি দিতে গেলেও তারা ট্যাক্স জারি করেছিল যে ওই ট্যাক্স দিতে হবে গুমাস্তার কাছে। মরে গেলেও আমাদেরকে ট্যাক্স, আমাদের কাছে ট্যাক্স নিয়েছে এই হিন্দু জমিদারেরা। নবাব সৈয়দ মীর নিসার আলীর আমলে আপনি ভাবতে পারেন কোন কাজ করেছে এরা। আঠারোশো কুড়ি থেকে নিয়ে আঠারোশো একত্রিশ, আঠারোশো কুড়ি থেকে নিয়ে আঠারোশো একত্রিশ, এই আনুমানিক প্রায় দশ থেকে এগারো বছর মুসলমানদের ওপরে, বিশেষ করে চব্বিশ পরগনায় এক প্রকার স্টমরোলার চালিয়েছে তারা। এরই বিরুদ্ধে তো সৈয়দ মীর নিসার আলী দাঁড়িয়েছেন। এর জন্য তো আমি বলি সৈয়দ মীর নিসার আলী এক ধরনের মানুষের সঙ্গে জিহাদ করেননি, তিন ধরনের মানুষের সঙ্গে জিহাদ করেছেন। অনেকেই বলছে ভারতীয়দের সঙ্গে যুদ্ধ কেন করলো? কেন করবে না? যারা ইংরেজদের পক্ষপাতিত্ব নিয়ে কথা বলে, ইংরেজদের পাঁচ আটা দাসত্বকে মেনে নিয়েছিল, সৈয়দ মীর নিসার আলী যখন দেখলেন, বিশেষ করে সারফারাজপুর, সুবহান আল্লাহ, ইতিহাস পড়েন ভাই, সারফারাজপুর গ্রামটাকে কৃষ্ণদেব জরিমানা আদায় করতে পাঠালো তার লাঠিওয়ালাদেরকে, এবং সেখানে সারফারাজপুরে একদিনে জমিদারের লাঠিওয়ালারা মসজিদ এবং গ্রামকে পাইকারি হারে আগুন লাগিয়ে দেয়। পুরো গ্রামটাকে, সারফারাজ সারফারাজপুরকে, পুরো গ্রামকে আগুন লাগিয়ে দেয়, পুরো গ্রামটি শ্মশানে পরিণত হয়ে যায়। সৈয়দ মীর নিসার আলী যখন দেখলেন মাদ্রাস মসজিদের ওপরে আক্রমণ, মসজিদ পুড়িয়ে দিয়েছে, মুসলমানদের বাড়িঘর লুটপাট করে নিয়েছে, ঠিক ওই সময়তেই সৈয়দ মীর নিসার আলী তারপরেও সবুরের সঙ্গে কাজ নিয়েছেন। তিনি আঠারোশো একত্রিশে বারাসাত হাইকোর্টে একটি নরহত্যার একটি নরহত্যার কেস দেন ওই পুড়া বাবুর বিরুদ্ধে, কিন্তু ওই কেস ডিসমিস হয়ে যায়। তারপরে তিনি আবার বারাসাত থেকে যখন ডিসমিস হয়ে যায় কলকাতায় আপিল করেন, সেখানেও ডিসমিস হয়ে যায়। সৈয়দ মীর নিসার আলী কোনো জায়গায় সুবিচার পান না। তখন শেষমেশ সৈয়দ মীর নিসার আলী মরি বা করি এই প্ল্যান নিলেন। তারপরে তিনি ভেবে চিনতে নারকেল বেড়িয়ায় বাঁশের কেল্লা তৈরি করলেন সাধ্য অনুসারে। শেষমেশ যখন পিঠ ঠেকে গেছে তখন একজন মুসলমান দাঁড় হলো ইংরেজদের বিরুদ্ধে, কোনো অবস্থা নেই। বাঁশের কেল্লায় আক্রমণ যখন করে ইংরেজেরা উনিশে নভেম্বর আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে, শুধু তাতে সৈন্যতে ইংরেজ ছিল না, জমিদারেরাও ছিল। সৈয়দ মীর নিসার আলীর কেল্লাটাকে চারিদিক দিয়ে তারা ঘিরে নিয়েছে। তিনার সৈন্য, তিনার সেনাপতি, সৈন্যর যিনি সেনাপতি ছিলেন তার নিজের ভাগনা মাসুম এবং মিসকিন, এই নাম তাদের। সেনাপতি সঙ্গে কয়েকবার লড়াই হয় ইংরেজদের, কিন্তু দক্ষ সেনাপতি। আর ট্রেনিং স্বয়ং দিতেন কে? সৈয়দ মীর নিসার আলী। মনে রাখবেন, আমি প্রথমে বলেছি সৈয়দ মীর নিসার আলী কিন্তু একজন কোরআনের হাফিজ, তার সাথে সাথে একজন কুস্তিগারও ছিলেন। কুস্তিতে কেউ হারাতে পারতো না, এক নম্বর বাহুওয়ালা মানুষ সৈয়দ মীর নিসার আলী। ঠিক ফজরের নামাজের পরে উনিশে নভেম্বর আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে সৈয়দ মীর নিসার আলীর বাঁশের কেল্লাকে ইংরেজেরা তোপ দিয়ে, কামান দিয়ে চারিদিক দিয়ে ঘিরে নেয়। ফজরের নামাজের পরে সৈয়দ মীর নিসার আলী মানুষদেরকে কোরআন হাদিসের শিক্ষা দিচ্ছিলেন, দার্স দিচ্ছিলেন। আর ঠিক ওই সময়তেই ইংরেজেরা চারিদিক দিয়ে ঘিরে নেয়, সৈয়দ মীর নিসার আলীকে আত্মসমর্পণ করতে বাধ্য করে। কিন্তু সৈয়দ মীর নিসার আলী ভিতর থেকেই জানিয়ে দেয়, আমি মুসলমান, ইংরেজদের বিরুদ্ধে কোনোদিন আমরা মাথা নত করতে শিখিনি। আমরাই বলেছি সরফরোশি কি তামান্না আব হামারে দিল মে হ্যায়, দেখনা है जोर कितना बाजुए कातिल में है। वतन को जब भी खून की जरूरत पड़ी सबसे पहले हमारी ही गर्दन कटी। अब कहते हैं अहले वतन, ये वतन है हमारा तुम्हारा नहीं। ভারতকে যখনই রক্ত লেগেছে সবচাইতে বেশি রক্ত তো আমরা দিয়েছি, আর আজকে ভারতীয়রা বলছে এই ভারতটা তোমাদের, আমাদের নয়। আমি বলি, এইদিকে বাংলার নবাব নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে যদি জগদীশ শেঠ এবং শেঠ পরিবারেরা যদি বিরোধিতা না করত, উমি চাঁদ যদি বিরোধিতা না করত, তাহলে ভারত তখনই ইংরেজ মুক্ত ভারত হতো। পলাশির যুদ্ধই ছিল ইংরেজদের শ্মশান ঘাট। আমি বলছি পলাশির যুদ্ধই সতেরোশো সাতান্নতে সেটাই হতো ইংরেজদের শেষ যুদ্ধ। কিন্তু ধোকা করলো কারা? জগদীশ শেঠ। শেঠ পুরো পরিবার আপনি পড়েন। অনুরূপভাবে সৈয়দ মীর নিসার আলীর আন্দোলনকে বন্ধ করলো কে? ইংরেজিরা? না ভাই, ক্ষমা করবেন, ইতিহাস পড়েন। তথা কথিত জমিদারেরা তার আন্দোলনের ঘোর বিরোধিতা করেছে। এদিক ওদিক যখন দাপিয়ে কোনো জায়গা পায়নি, তখন সৈয়দ মীর নিসার আলী শেষমেশ তাদের বিরুদ্ধে সৈন্য একত্রিত করে। তিনার কাছে তো কোনো অগ্নেয়াস্ত্র ছিল না। গরিবের কাছে কি থাকে? ইটের ইট, কাঁচা মানে ইট, পাকা ইট, কাদার কিছু গোলা, কাদার কিছু গোল গোল এইরকম কিছু বানিয়েছিলেন এবং কাঁচা বেল, এগুলো নিয়ে তোপের বিরুদ্ধে কি করে আন্দোলন করা যায়? ইংরেজেরা একের পর এক তোপ নিক্ষেপ করতে থাকে সৈয়দ মীর নিসার আলীর কেল্লাতে। ঠিক ফজরের নামাজের পরে, যখন ফজরের নামাজ সমাপ্ত করে সৈয়দ মীর নিসার আলী দার্স দিচ্ছিলেন, একজন প্রখ্যাত জ্ঞানী পণ্ডিত মানুষ ছিলেন সৈয়দ মীর নিসার আলী, কোরআনের হাফিজ, যার ওস্তাদ শাহ ইসমাইল শহীদের মতন লোক হয়, সৈয়দ আহমদ ব্রেলভির মতন যদি লোক হয়, তাহলে তার ইলম কি হতে পারে একবার ভাবেন।
তিনার ওস্তাদ শাহ ইসমাইল শহীদ তাকবিয়াতুল ইমানের লেখক, এত বড় মাপের আলেম, তারই ছাত্র ইনি দিল্লিতে গিয়ে মক্কা মদিনায় গিয়ে পড়াশোনা করেছেন এর কাছে, হজে হজে গিয়ে তিন মাস পড়েছেন, তিন মাস ওখানে গিয়ে। সৈয়দ মীর নিসার আলী একদিকে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন, জমিদারদের বিরুদ্ধে লড়াই করেছেন, তাদের অসহ্য জুলুমের যে ট্যাক্স ছিল সেই ট্যাক্সের বিরুদ্ধে কথা বলেছেন, এবং তৃতীয় নম্বর তিনি লড়াই করেছিলেন শিরক বিদাত, কবর পূজারী এবং মাজার পূজারীদের বিরুদ্ধে। সৈয়দ মীর নিসার আলী সতেরোশো আঠারোশো একত্রিশ উনিশে নভেম্বর ইনার কেল্লার উপরে আক্রমণ করা হয়। সেখানেই সৈয়দ মীর নিসার আলী সপরিবারে তার দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। ইতিহাস লেখকগণ লিখছেন সৈয়দ মীর নিসার আলীর দেহ পাওয়া যায়নি, ছিন্ন ভিন্ন দেহ, একদিকে হাত পড়ে, একদিকে পা পড়ে, একদিকে মাথা পড়ে। তার পরিচিত ব্যক্তিরা দেখে বুঝতে পারলেন যে হ্যাঁ, এটা হচ্ছে সৈয়দ মীর নিসার আলীর হাত, এটা হচ্ছে পা। এইরকম ছিন্ন ভিন্ন দেহে দেহ নিয়ে তাকে কাফন দাফনের কাজ করা হয়েছিল। এবং তিনার সেনাপতি মিসকিন খাঁ যাকে বলা হয়, তিনি সেখানেই মারা গেছিলেন। এবং তিনার আরেকজন যিনি সেনাপতি মাসুম, তিনাকে অ্যারেস্ট করে নেয় ইংরেজেরা এবং একে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেয়। যতজন আহত ছিলেন, আপনি শুনে আশ্চর্য যাবেন ভাই, কত বেদনাদায়ক ইতিহাস দেখেন। নারকেল বেড়িয়ার উত্তর চব্বিশ পরগনাতে বাঁশের কেল্লাতে যখন আক্রমণ করে ইংরেজেরা, যারা আহত মুসলমান ছিল, ভারতীয় সৈন্য যারা আহত ছিল, সৈয়দ মীর নিসার আলীর সৈন্য যারা আহত ছিল, ইংরেজেরা এদেরকে নদীতে ভাসিয়ে দিয়েছে, এদেরকে নদীতে ভাসিয়ে দিয়েছে। আর যেটি জীবিত গ্রেফতার হয়েছিল এরাকে জ্বালাওয়াতান করে দিয়েছিল, মানে এরাকে ভারত থেকে দূরে পাঠিয়ে দিয়েছিল এমন জায়গায় যে জায়গায় থেকে আর মানা ভারত ফিরে আসতে পারে। এর জন্য তো আপনি দেখবেন সৈয়দ মীর নিসার আলীর আন্দোলনের পরে ওই আন্দোলনের কোনো নাম কোথায় নেই। কেন? এমন ভাবে মুছে দিয়েছিল এই হিন্দু রাজারা, এই হিন্দু তথাকথিত জমিদারেরা এবং ইংরেজেরা, বিদাতিরা, এই সকলেই মিলে যে সৈয়দ মীর নিসার আলীর পুরো সবকিছুকে সেখানেই নিস্ত নাবুদ করে দিয়েছিলেন। হে প্রিয় ভাই, আমরা আপনাদের কাছে আবেদন রাখছি, আজকে যারা ইতিহাস লিখছে, আজকে আপনাদের ইতিহাসকে গোপন রেখেছে, যেই জায়গায় প্রকাশ করার কথা সেই জায়গায় গোপন রেখেছে, আর যেটা গোপন রাখার কথা সেটাকে প্রকাশ করেছে। উদাহরণস্বরূপ মীর জাফরের কথা গোপন রাখার ছিল। মীর জাফর নবাব সিরাজউদ্দৌলাকে শহীদ করা বা মারা, পলাশী যুদ্ধের আসল দোষী মীর জাফর নয়, আসল দোষী ছিল অন্য কেউ। আসল দোষীকে ঢেকে দিয়ে নকল দোষীকে হাইলাইট করা হয়েছে। কেন? তার নাম যে মীর জাফর। অন্যদিকে ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকি, তার নাম খুব বেশ করা হয়, কিংসফোর্ডকে মারতে গিয়ে ফেলোয়ার। আমরা বলি না তারা খারাপ লোক বা ভারত স্বাধীন আন্দোলনের যোদ্ধা নয়, কিন্তু আমরা বলছি কিংসফোর্ডকে যে মারলো শের আলী, তার নামটা কেন গোপনে, আর যে মারতে পারলো না তার নামটা উপরে? মানে এখানে তার নাম শের আলী, আসল কাজ করেছে, আসল হিরো, এর জন্য নামটা দাবা। যারা আসল হিরো নয় তাদের নামটা এখানে উঠিয়ে দেওয়া হয়েছে, প্রচার প্রসার করা হয়েছে ক্ষুদিরাম। আর নবাব সিরাজউদ্দৌলার যার সিংহভাগ ভূমিকা, তার নামটা দাবিয়ে দেওয়া হয়েছে। আমরা আপনাদের সম্মুখীন যে আলোচনাগুলো পেশ করেছি, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, একটাও আমি আকাশে গুলি মারিনি। আমি গতকালকে আপনাদেরকে বলেছিলাম, বিশেষ করে গোলাম মর্তুজা সাহেবের এই বইটি পড়ুন, চেপে রাখা ইতিহাস, এই বইটি বিশেষ করে পড়েন। এবং অনেক বই আছে এই ব্যাপারে, অনেক বই অনেক বই এই ব্যাপারে লেখা হয়েছে যে ভারত স্বাধীন আন্দোলনে মুসলমানদের কি অবদান আছে। উর্দুতেও বই লেখা হয়েছে, বাংলাতেও অনেক বই আছে। আমি আপনাদের সম্মুখীন সংক্ষিপ্তভাবে মীর নিসার আলীর সংক্ষিপ্তভাবে জীবনে নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। আল্লাহ যেন আমাদের এই ছোট ছোট গুনাহ খাতাগুলোকে মাফ করে এবং ভারত স্বাধীন আন্দোলনের মূল যারা যোদ্ধা তাদের স্মরণ করে, তাদের ইতিহাস জেনে এবং তাদের ব্যাপারে জেনে আমরা যেন গর্ববোধ করি যে আমরা হচ্ছি সৈয়দ মীর নিসার আলীর বংশধর, আমরা হচ্ছি ওই সমস্ত ব্যক্তিদের বংশধর যারা কোনোদিন অন্যায়কে মাথা নত করে মেনে নেয়নি। আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।